তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আছি এবং এইখান থেকে মনিটাইজেশনের ভিতরে নতুন একটি অপশন কিন্তু আমাদের অলরেডি চলে এসেছে। এই বিষয়টি নিয়ে অনেকেই আপনারা চিন্তিত আছেন যে এই বিষয়টি আসলে কি বা এই বিষয়টি কেন নতুন করে আবার facebook কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে দিল। তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে এই বিষয়টি নতুন করে কেন আমাদের ফেসবুকের মধ্যে দিল বা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে দিল। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো এইখানে যে বিষয়টি আসলে বলছে facebook সেটি হলো, এখানে লেখা আছে দেখুন, টিপস ম্যাক্সিমাইজ Reels earnings. আপনি আপনার রিলসের আর্নিংগুলো আরও বেশি দ্রুত বেশি করতে পারবেন, তার জন্য এখানে একটি বিষয় আমাদেরকে বলে দিয়েছে। এই বিষয়টি এখান থেকে আমাদেরকে মেনটেন করে কাজ করতে হবে। তো এখানে যে বিষয়টি facebook বলছে সেটি হলো reels must be minimum of ten second to be eligible to earn. আপনি যে রিলস ভিডিওগুলো ফেসবুকে পাবলিশ করবেন সেগুলো অবশ্যই দশ সেকেন্ডের উপর হতে হবে বা মিনিমাম দশ সেকেন্ড হতে হবে যদি আপনার এখান থেকে আর্নিং করতে চান। তো এই ক্ষেত্রে আপনারা অনেকেই এই প্রশ্নটি আমাকে করছেন, এই বিষয়টি নিয়ে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা বলছেন যে যে ভিডিওগুলো আপনাদের দশ সেকেন্ডের নিচে আছে সেই ভিডিও থাকলে আপনাদের কোনো সমস্যা হবে কিনা বা এই ভিডিওগুলো আপনাদেরকে ডিলিট করতে হবে কিনা। তো আমি এখান থেকে এই বিষয়টিও আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করে দিতে চাই। সেটি হলো আপনাদের যে ভিডিওগুলো অলরেডি পাবলিশ করেছেন যেগুলো দশ সেকেন্ডের নিচে সেগুলো আপনি রাখতে পারেন, কোনো সমস্যা হবে না, তবে এই ভিডিওগুলো থেকে আপনার আর্নিং আসবে না। এই বিষয়টি আপনাদেরকে অনেককেই ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে আপনাদের মনের মধ্যে যে আসলে ছোট ভিডিও আপলোড করলে দ্রুত ভাইরাল হয়। হ্যাঁ, অনেক সময় এই বিষয়টি হয়, তবে এক্ষেত্রে আপনি যদি ভিডিওটি কোয়ালিটি সম্পন্ন করতে চান তাহলে এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু বেশি লেন্থের ভিডিও আপলোড করতে হয় ফেসবুকের মধ্যে। এই ক্ষেত্রে আপনি পনেরো থেকে বিশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের উপরের ভিডিওগুলো তৈরি করবেন। এক্ষেত্রে এটি কোয়ালিটি সম্পন্ন ভিডিও হয় বা আপনি যে কোনো বিষয় একটা বোঝাতে চাচ্ছেন বা দেখাতে চাচ্ছেন এক্ষেত্রে এই বিষয়গুলো বেশি ভালো হয়। তবে আপনাদের যদি আগে থেকেই দশ সেকেন্ডের নিচের ভিডিও আপলোড করা থাকে তাহলে সেই ক্ষেত্রে এটি ডিলিট করতে হবে না বা এক্ষেত্রে আপনাদের পেজ বা প্রোফাইলের কোনো সমস্যা হবে না, শুধুমাত্র আপনার এই দশ সেকেন্ডের নিজের ভিডিও থেকে ইনকাম হবে না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।